আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মুরগীর মাংসের রেসিপি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। এখানে মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে নিচ্ছি। এখন বেটে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে নিব। এগুলো আমি অফ ক্যামেরায় বেটে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নিতে হবে। পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে নিব। মাংস দিয়ে মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো মাংস কষানো হয়ে গেছে। আবার সামান্য পরিমাণে ঝোল দিয়ে মাংসটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। এই তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। এখন এই তো ঝোল দিয়ে নিচ্ছি। আমি পানিটা আগে গরম করে রেখেছিলাম, এখানে গরম পানি অ্যাড করতেছি। এই তো পরিমাপ মতো ঝোল দিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। এই তো আমার আজকের মাংস রান্নাটা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।